ওয়ান ইলেভেনের মতো বিএনপিকে নিয়ে মিডিয়া ট্রায়ালের চেষ্টা হচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। অনলাইন অ্যাক্টিভিস্টদের সম্মানে আয়োজিত ইফতার অনুষ্ঠানে কথা বলেন তিনি। বলেন, দেশের অস্তিত্ব, সার্বভৌমত্ব, গণতন্ত্র ও বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়েছে। এ সময় অনলাইন অ্যাক্টিভিস্টদের সহযোগিতা যে কোনো সময়ের চেয়ে বেশি প্রয়োজন উল্লেখ করে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানান তারেক রহমান। যে নির্বাচনে জনগণ ভোট দিতে পারবে, বিএনপি সে নির্বাচনের পক্ষে বলে মন্তব্য করেন তিনি। একই অনুষ্ঠানে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, অস্তিত্ব রক্ষার যুদ্ধ শুরু হয়েছে, এ যুদ্ধে সবার জায়গা থেকে দায়িত্ব পালন করতে হবে।
স্বৈরাচারের আমল থেকে শুরু করে এই মুহূর্ত পর্যন্ত বাংলাদেশের জনগণের কাছে জবাবদিহিতার কোনো সরকার নেই। খুব সিম্পলি যদি আমরা বুঝি, যে কোনো জিনিসের যদি বেটারমেন্ট করতে হয়, একটি জিনিসকে যদি ডিসিপ্লিন ওয়েতে নিতে হয়, একটি জিনিসকে যদি সামনের দিকে ভালোর দিকে এগিয়ে নিতে হয়, অবশ্যই জবাবদিহিতা থাকতে হবে।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।